আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখতে দেখতে 5টি দিন চলে গেল, আর 5 নাম্বার ডে 5-এর ব্লগও চলে আসছে। তো সকালে চা দিয়ে দিন শুরু করলাম। চাটা খেয়ে দেন আমরা আসলে ব্রাঞ্চ করি তো, তো আমরা 12টা 12:30টার দিকে ভুনা খিচুড়ি, বিফ ভুনা খিচুড়ি খেয়েছি। আর সাথে ছিল মগজ ভুনা। কলকাতায় দেখলাম মগজ ভুনাটা ডিফারেন্টভাবে করে, তো এই মগজ ভুনাটা আমরা এই দিয়ে দুইবার খেয়েছি, তো অনেক মজা ছিল। আর বিফ ভুনার সাথে অনেক ভালো লাগছিল। তো এই ভুনা খিচুড়িটাও অনেক মজা ছিল। এইখানে হচ্ছে আমরা কলোনি স্ট্রিটে উঠেছি। তো এইখানে ঢাকা মেজবানের নামে একটা হোটেল আছে। তো আপনারা যদি এখানে আসেন তাহলে ওই হোটেলটাতে আপনারা খেতে পারেন। রিজনেবল প্রাইস প্লাস হচ্ছে যে ভালো মানের খাবার। দেন আমরা এখানে কিছু জুস ট্রাই করার জন্য নিয়ে এসেছিলাম। এই জুসগুলো একদমই ভালো ছিল না, একদমই ভালো ছিল না। অনলি অরেঞ্জটাই ভালো লেগেছে, that's it. আর তাছাড়া এই প্যাকেট জুসগুলো ভালো ছিল, এগুলো খেতে পারেন, এগুলো অনেক মজা ছিল। তারপর হচ্ছে যে আপনার সুইং ওই লিচির থেকে আমাদের কাছে ভালো লেগেছে পমেগ্রানেট। তারপর হচ্ছে আপনার গুয়াভার এই ভালো লেগেছে। দইটা অসম্ভব মজা, অনেক ক্রিমি, থিকনেসটা অনেক ভালো। তো চাইলে এই দইটাও ট্রাই করতে পারেন। আমরা যতদিন ছিলাম খেয়েছি। আর জুসগুলা একদমই ভালো ছিল না, মানে পানি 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 এরকম ছিল। তো আমরা এই জুসগুলাই হ্যাঁ সবগুলো নিয়ে এসেছিলাম একটা একটা করে ট্রাই করার জন্য। ভাবছিলাম যে যদি ভালো লাগে তাহলে হয়তো আমরা আরও কয়েকদিন থাকবো, আরও কিছু খাবো। আমাদের আর খাওয়া হয়নি। তো এখানে একটা এভরিডে শপিং একটা গ্রোসারি শপ ছিল, তো আমরা ওটাতে একটু ভিজিট করতে গিয়েছিলাম। ওটাতে নাকি আপনার buy one get one free offer চলছিল। তো আমরা জাস্ট ভিজিট করে আসলাম, কেননা এটা বিস্কিট, আটা, ময়দা এইসবের উপর অফার ছিল, মানে বাই ওয়ান গেট ওয়ান, যেটা আমাদের পক্ষে আনা পসিবল না। তাই আমরা আর ওইখান থেকে বেশি কিছু নেই, যা টুকটাকি ছোটো ছোটো বিস্কিট নিয়েছি রুমে মাঝে মধ্যে, মানে সকালে যেহেতু আমরা দেরি করে উঠি, তা আমরা যাতে খেতে পারি, খেয়ে রিল্যাক্সে যাতে নাস্তা মানে ব্রাঞ্চ করতে যেতে পারি।
তো আমরা মোস্ট অফ the time ব্রাঞ্চই করেছি। হঠাৎ একদিন দুই দিন হবে যে আমরা ব্রেকফাস্ট করে লাঞ্চ করে দেন ডিনার করেছি, মানে এরকম পার্টিকুলার পুরো দিন আমরা কী করেছি। তো এরকম আমাদের হয়নি। আসার পরে টুকটাকি কিছু না কিছু খেয়েছি, যার কারণে হয়েছে কি যে আমাদের খাওয়াটা একটু উপর নিচ হয়ে গেছে। পাশে একটা মল ছিল রাস্তার অপোজিটে, তো এই মলেও দেখতেছিলাম যে এরকম অফার চলছিল। দেন আমরা আমার হাজব্যান্ডের জন্য একটা শু কিনতে চলে গেলাম উডল্যান্ডে। উনি অবশ্য উডল্যান্ডের শুগুলো বেশি পছন্দ করে, প্রত্যেকবার যখনই আসে তখনই উডল্যান্ড থেকে একটা দুইটা নিয়ে যায়। এই শুগুলোর ওনার কাছে নাকি কোয়ালিটিও ভালো মনে হয়, তারপর হচ্ছে সব কিছুই ভালো লাগে। তো উনি যেটা পছন্দ করছিল সেটা মানে ছোট সাইজ ছিল না, ওনার পায়ের থেকে এটা একটু মানে ঢিলা ছিল। তো এইবার ওনাকে উডল্যান্ড থেকে কিছুই না হয়নি, আমরা অনেকগুলো ট্রাই করেছি, উনি অনেকগুলো বসে বসে ট্রাই করেছে। তো এই জুতাটা ওনার অনেক পছন্দ হয়েছে, কিন্তু এটা সাইজ হচ্ছিলো না, যেটা সাইজ হচ্ছিলো সেটা ওনার ভালো লাগছিল না। তো এই তো আমরা ওয়েট করছি। তো এখানে অনেক ভালো ভালো শু মানে কেটস ছিল। তো ওনার এগুলো কোনোটাই মানে একটা আসলে ভালো লেগে গেলে হয় কি যে অন্য কিছু ভালো লাগে না। আর উনি অনেক বেশি পরে, তো এইটা হচ্ছে ওনার পায়ে হয়েছিল, কিন্তু উনি এই কালার রিসেন্টলি মানে অফিসে পরে যায়, তো এই কালারটা সে আর নিতে যাচ্ছে না। তো আমাদেরকে ফিরে আসতে হলো। দেন নিউ মার্কেটে আমি এই রিক্সাটাতে চড়েছিলাম, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। তো নিউ মার্কেটের ভিতরে চলে আসছি, আমরা সকাল সকাল এসেছি তো, যার কারণে হয়েছে কি যে মানুষ একদমই না, এখন অনেকই মানুষ কম। তো এইদিকে দেখলাম যে কতগুলো কবুতর হেঁটে হেঁটে খাচ্ছে। তো খোলামেলা ছিল, তো একটু ভিডিও করেও আরাম পেয়েছি। এই যে নিউ মার্কেট থেকে আমি কোনো কিছুই শপিং করতে পারিনি, আমি শাড়ি কিনতে গিয়েছিলাম, দেখি কি এইখানে অনেক প্রচুর দাম, প্রচুর দাম, যেটার এক পয়সাও তারা মানে এই করছে না। তো দেন একটু গরমও লাগছিল, তৃষ্ণাও লাগছিলো। আমরা দেন উনি নিয়েছে লেমন সোডা, আমি নিয়েছি মাসালা সোডা। তো আমরা খেয়ে নিচ্ছিলাম। দেন আস্তে আস্তে দেরি হয়ে গেছে, আমরা সন্ধ্যার দিকে স্যান্ডউইচ, একটা স্যান্ডউইচ আমরা দুইজন শেয়ার করে খেয়েছি, যাতে আমরা রাত্রে খেতে হবে। হ্যাঁ, একটু ঠান্ডার সময় তো এখানে তেমন একটা আমাদের ঠান্ডা ফিল হয় না, কিন্তু এখানে সবাই অনেক কোজি মানে শীতের কাপড় পরে টরে ঘোরে। তো আমরা চাটা খেয়ে জাস্ট রুমে চলে আসছিলাম। রুমে আমরা খাবার অর্ডার করিয়ে এনেছি।
তো গমের রুটি ছিল, অনেক মজা ছিল। প্লাস হচ্ছে যে বিফ ডাল গোস্ত ছিল, আর হচ্ছে গাজরের হালুয়া ছিল। গাজরের হালুয়াটা বলবো অসম্ভব মজা, অসম্ভব মজা ছিল। আপনারা আসলে হলেও একবার হলেও ট্রাই করবেন। আমার কোনো একটা ব্লগে আমি এই হালুয়ার দোকানটার একটা রেসিপি মানে ভিডিও শেয়ার করেছিলাম, মানে দোকানটা পাশেই, তো বললেই এসে দিয়ে যায়। তো আমরা রাত্রে বের হয়েছিলাম এই মিষ্টি টিষ্টি খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।